হ্যালো, কেমন আছো সবাই? আমি আবার হাজির হলাম katakuti র একদম ফাটাফাটি আর একটা vlog নিয়ে। আগের vlog-এ তোমাদের দেখিয়েছিলাম কাসল আর বৈষ্ণব দেবী টেম্পল, আর আজকে তোমাদের নিয়ে যাব manali র একেবারে হৃদয়ে, মানে হচ্ছে hirimba দেবীর বিখ্যাত মন্দিরে। তোমরা তো জানোই আমরা এখানে অফিস করতে করতে ঘুরছিলাম। কারো শিফট সকালে ছিল তো কারো শিফট বিকালে ছিল, তাই একসাথে ঘোরা মানে মিশন অসম্ভব। আর দুজনের জন্য গাড়ি নেওয়া মানে বাজেট ধপাস। তাই আমরা ঠিক করেছিলাম আমরা বাইকে বাইকে এবার ঘুরবো। তো কথা মতোই কাজ, আমাদের গেস্ট হাউসের সামনে একটা বাইক ভাড়া দেওয়ার দোকান ছিল, তো সেখান থেকে আমরা এই রয়্যাল এনফিল্ড হিমালয়ানটা ভাড়া নিয়েছিলাম। ভাড়া নিয়েছিল মোটামুটি তেরোশো টাকার মতো। এখানে অবশ্য স্কুটিও ভাড়া পাওয়া যায়, স্কুটির ভাড়াটা মনে হয় সাতশো টাকার মতো। আর তিন হাজার টাকা ডিপোজিট মানি নিয়েছিল। তবে এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, গাড়ির যদি কিছু না হয় সব টাকাটাই তোমরা ফেরত পাবে। গাড়ি নেওয়ার সময় ওরা আধার কার্ডটা জমা রাখেন এবং তোমার যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেটার জেরক্স কপি জমা দিতে হয়। ওনারা নিজেরাই জেরক্স করে নেন, জেরক্স করে নিয়ে তোমাকে লাইসেন্সটা ফেরত দিয়ে দেবেন।
এখানে তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি, গাড়ি যদি ভাড়াতে নাও তার আগে গাড়িটার ভালো করে ভিডিও করে নিও।
তো এখানে ফর্মালিটি মোটামুটি শেষ হয়ে গিয়েছিল। এরপর আমরা বেরিয়ে গিয়েছিলাম hirimba দেবী টেম্পলের উদ্দেশ্যে। মোটামুটি আমাদের গেস্ট হাউস থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো টাইম লেগেছিল। টাইমটা একটু বেশি লেগেছিল কারণ রাস্তায় জ্যাম ছিল তাই। মন্দিরে ঢোকার মুখেই শুরু হয়ে গেল ট্রপিক্যাল হিমাচলি মেলার ভাইব। ছোট ছোট স্টলে গরম গরম সুইট কর্ন, উলের পোশাক, কাঠের চাবি রিং আরো নানা জিনিস বিক্রি হচ্ছিল। এখানকার মহিলাদের হাতে বানানো উলের কাজ সত্যি খুবই সুন্দর। যে ভালোবাসা দিয়ে ওনারা জিনিসগুলো তৈরি করেন না, সেটা প্রত্যেকটা টুকরোতে বোঝা যায়। এই দেখো এই রাস্তাটা কি সুন্দর না, চারিদিকে এত গাছ, কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন কোনো মায়াবী বনে ঢুকে পড়েছি। এরপর এই হাঁটতে হাঁটতে দেখলাম ছোলা মিক্সচার, ব্যাস খেতে শুরু করলাম। চলো এই hirimba দেবী টেম্পল নিয়ে তোমাদের কিছু তথ্য জানাই। পুরাণ অনুসারে hirimba তার ভাই হিড়িম্বর সঙ্গে বসবাস করতেন। পঞ্চপাণ্ডব যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন তারা এই বনে আসেন এবং ভীম হিড়িম্বকে পরাজিত ও হত্যা করেন। এরপরে hirimba তার প্রতিজ্ঞা অনুযায়ী ভীমকে বিয়ে করেন। ভীম ও হিড়িম্বার পুত্র ছিলেন ঘটোৎকচ। ঘটোৎকচ কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে লড়াই করতে গিয়ে তার মৃত্যু হয়। মহাভারতের যুদ্ধের পর দেবী hirimba এই ধুংরি গ্রামে এসে তপস্যা শুরু করেন। কঠোর তপস্যা করার ফলে তিনি দেবীত্ব মর্যাদা লাভ করেন এবং স্থানীয়দের কাছে দেবী hirimba এই অঞ্চলের রক্ষাকর্ত্রী হিসাবে পূজিত হতে শুরু করেন। এই মন্দিরটি পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কুলু উপত্যকার রাজা মহারাজা বাহাদুর সিং এর দ্বারা নির্মিত হয়। এই মন্দিরটা একটা বিশাল পাথরের ওপর তৈরি করা হয়েছে। এখানকার স্থানীয়রা মনে করেন দেবী hirimba এই পাথরের উপরই ধ্যান করতেন। এই মন্দিরটা কাঠ ও পাথরের এক অসাধারণ স্থাপত্যের নিদর্শন। দেবী hirimba মূলত শক্তিরূপের এক প্রকাশ হিসাবে পূজিত হন। স্থানীয় মানুষজন তাকে গ্রাম দেবী এবং রক্ষাকর্ত্রী হিসাবে শ্রদ্ধা করেন। প্রতি বছর মে মাসে এখানে অত্যন্ত জাঁকজমক করে ধুংগিরি মেলা হয়। এই মন্দিরটা শুধু ধর্মীয় স্থান নয়, বরং manali র ঐতিহাসিক স্থাপত্য ও লোকপুরাণের এক জীবন্ত কেন্দ্র।
মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই দেখাতে পারলাম না ভিতরটা, কিন্তু ভিতরে ঢুকলেই যে শক্তির অনুভূতি হয় সেটা ক্যামেরা কোনোদিনই ধরতে পারবে না। আর মন্দিরের গায়ে দেখো এইরকম অসংখ্য পশুর মুখ আর শিং দেখতে পাবে। শোনা যায় এই মন্দিরে পুজোর সময় বলি দেওয়া হয় এবং যে পশুদের বলি দেওয়া হয় সেই পশুদের মুখ এই মন্দিরে লাগিয়ে দেওয়া হয়। মন্দির থেকে যে রাস্তাটা সোজা চলে আসছে সেখানে এলেই দেখতে পাবে নানা রকম অ্যাক্টিভিটি করা হচ্ছে। ইয়াকের পিঠে চড়িয়ে ঘোরানো হয়, ট্র্যাডিশনাল পোশাকে ফটোশ্যুট হয়, ছোটোখাটো অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিও হয়, সবই আছে। এরপরই আমরা গিয়েছিলাম ঘটোৎকচের টেম্পলে। এখানেও সেই একই বিভিন্ন পশুদের শিং এবং বলির নিদর্শন দেখা যায়। পুরো জায়গাটাই যেন লোককথা আর ইতিহাসে ভরা। দেখো manali র ইতিহাসে ঘটোৎকচ কিন্তু অত্যন্ত সম্মানিত যুদ্ধনায়ক। এখানকার মানুষরা তাকে ভীষণ সম্মান এবং শ্রদ্ধা করেন। এই পুরো জায়গাটাই ইতিহাস, পুরাণ এবং লোক সংস্কৃতিতে ভরা। hirimba দেবীর মন্দিরটি manali র আত্মা। তাহলে আজকে এখানকার মতনই শেষ করি। তোমাদের কেমন লাগলো এই hirimbadevitemple আমাকে অবশ্যই জানিও। আর তোমরা যদি কখনো manali ঘুরতে এসো এই hirimbadevitemple কিন্তু কোনোদিনই মিস করো না, তাহলে কিন্তু বড় একটা সুন্দর জায়গা মিস করবে। আর কেমন লাগলো আজকের vlog আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না। আজকে তাহলে যাই, টাটা, বাই বাই।